ইন্ডিয়ান ছায়াছবির একটা বিখ্যাত গানের কলি আমার মনে পড়ে যায়, নাম না জানা কত ফুল পথের ধারে ফোটে, জীবন তাদের ঝরিয়ে যায় ফুলদানি না জোটে। বাংলাদেশের নাম না জানা অনেক প্রতিভা শুধু অর্থের কারণে উচ্চশিক্ষায় পৌঁছাতে পারে না এবং দেশ সেবায় শতভাগ ব্যর্থ হয়। এজন্য আমাদের উন্নত দেশের মতো অবশ্যই প্রতিটি মেধাবী যাদের আর্থিক সক্ষমতা নেয়, ইন্টারমিডিয়েট পাশ করার পর অনেকেই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে না এবং তারা অন্য চয়েস দেয়, বিশেষ করে আর্থিক অসচ্ছলতার কারণে। সেজন্য আমাদের অবশ্যই স্টুডেন্ট লোন তৈরি সৃষ্টি করতে হবে, যারা মেধাবীদের জন্য স্টুডেন্ট লোন পাবে, পরবর্তীতে সে এই লোনটা রিপে করবে কর্মজীবনে যে। তাছাড়া আমরা দেখেছি ইংল্যান্ডে অনেক সুযোগ সুবিধা আছে, উন্নত দেশের সুযোগ সুবিধা আছে। Student job opportunities we have to create. আমাদের স্টুডেন্টের চাকরির সুযোগ করতে হবে, part time job. I mean আমাদের যে শত শত গার্মেন্টস আছে এখানে, তাদের একটা কন্ডিশন থাকবে যে স্টুডেন্টরা পার্ট টাইম কাজ করতে পারবে দুই চার ঘন্টা, এরকম অনুমতি নেওয়ার আগে সেটা আমরা ইনক্লুডিং করতে পারি তাদের একটা কন্ডিশনে। বিভিন্ন যে কোম্পানি আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি, লোকাল company, তাদের মাধ্যমে আমরা দুই চার ঘন্টা যাতে আমাদের মেধাবীরা কাজ করে উচ্চশিক্ষা সমাপ্ত করে দেশ সেবা করতে পারে, এই সুযোগ সুবিধা অবশ্যই আমাদের সৃষ্টি করতে হবে। এটা পৃথিবীর উন্নত দেশে আছে, ইংল্যান্ডে আছে, অন্যান্য অনেক দেশে রয়েছে। সেই জন্য অবশ্যই আমাদের প্রতিভা যাতে ঝরে না যায় এই বিষয়টা আমাদের করা উচিত। আপনারা জানেন নিউটনকে যদি তার চাচা ওই ক্যামব্রিজের স্কুলে ভর্তি না করতো, প্রতিষ্ঠান সুযোগ সুবিধা না দিত, আমরা থার্ড ল পেতাম না নিউটনের, পৃথিবী এই পর্যন্ত এগোতে পারতো না। কবি নজরুলকে যদি ময়মনসিংহের দারিয়ামপুর হাই স্কুলের সাব ইন্সপেক্টর মহোদয় ভর্তি না করতেন, আমরা কবি নজরুলকে পেতাম না। এবং হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিভা শুধু সুযোগের অভাবে উচ্চশিক্ষা যেতে পারে না, দেশ সেবা করতে পারে না। আর আর বেসিক্যালি আলালের ঘোলের দোলালের দ্বারা অনেক কিছু করাই সম্ভব হয় না। Middle class family, poorest family থেকে কিন্তু অনেক প্রতিভা বেরিয়ে আসে। আমরা যদি এদেরকে সুন্দরভাবে ব্যবহার করতে পারি তাহলে দেশের উন্নতি অনিবার্য।